Jashore জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য শাহীন চাকলাদার বলেছেন, তৃণমূলের চাওয়ায় তৌহিদ চাকলাদার ফন্টুকে যশোর সদর উপজেলা পরিষদের নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী করা হয়েছে। আমি এই নির্বাচনে আসা মানে এই নির্বাচন থেকে কেউ আমাকে সরাতে পারবে না ইনশাআল্লাহ। আমি এবং জেলা আওয়ামী লীগের সভাপতি সবার সাথে কথা বলেছি, যারা এখনো শোনেননি আশা করি তাদের শুভবুদ্ধির উদয় হবে। এখন চিন্তা করে লাভ নেই, তাই আমি বলবো আওয়ামী লীগের তৃণমূলের মতামতকে মূল্যায়ন করে উপজেলা নির্বাচনে তৃণমূলের প্রার্থী তৌহিদ চাকলাদার ফন্টুকে বিজয়ী করতে হবে। সোমবার যশোর সদর উপজেলা চাঁচড়া ইউনিয়ন আওয়ামী লীগ আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন।
বুঝতে পেরেছি আসলে পথ হারাই গেলে আবার কিন্তু ঘুরে পথ খুঁজে এসে আবার পথ পাওয়া যায়। তা আমি আমাদের সেই পথে খুঁজে আবার পথ পেয়েছি। আমি সদরের অসম্মান, আমি এখানেই আছি, আপনাদের সাথেই ছিলাম, আপনাদের সাথেই থাকব ইনশাল্লাহ। এবং আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনও আপনাদের সাথে থেকে করবো ইনশাল্লাহ। আর একটা জিনিস বলি, আপনি জানেন যে আমি এই সমস্ত সন্ত্রাসী ফন্ত্রাসী দেখতে পারি না, আমি এদেরকে পছন্দ করি না। ফলে আমার কোনো লোকের কোনো সমস্যা হইলে তার পরিণাম ভালো হবে না। সেই জন্য আমি বলবো যে আপনারা, আমি উপজেলার তিনবার আপনারা ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেছেন। আমি এখানে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, পঙ্গু ভাতা, আপনাদের যে এই যে সাবমার্সিবল কল, আমি শুনি যে এখন নাকি টাকা দিয়ে সাবমার্সিবল কল নেওয়া লাগে, আশ্চর্য লাগে। শিক্ষক ট্রান্সফার করতে নাকি টাকা নেওয়া লাগে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমি যত বছর ছিলাম তিনটা, কেউ বলতে পারবে না যে আমার কোনো লোক এক কাপ চা খাওয়ানো লেগেছে, কি পারবে? এবং যত গলিপথ সব কিন্তু আমরা করেছিলাম এই সদর উপজেলার পনেরোটা ইউনিয়ন। সেই জন্য আমি বলবো এই ভোটটা মনে করেন আমার এই ভোট, আমি এই ভোটে আসা মনে মনে রাখবেন, এই জায়গার থেকে আমাকে আর কেউ সরাইতে পারবে না, দাবিয়ে রাখতে পারবে না। সেই জন্য বলবো আপনাদের, আমি অনেক নেতা তৈরি করেছি তৃণমূল থেকে, আপনাদের মতামতের ভিত্তিতে আমি কিন্তু নেতা তৈরি করেছি। সেই জন্যই বলবো আমি চাই এমন একজন মানুষকে দিয়ে, আমি কেন সিলেক্ট করেছি, আমি তাদের সাথেও কথা বলেছি যাদের কথা আপনি বলছেন। আপনারা যে কয়দিন আগে ভোটটা করলেন, এই ভোটে সবই তো আমার লোক ভোটটাই করেছি, কিন্তু এই ভোটের পরে অত্যাচার শুরু হইলে আমি যদি এসে না দাঁড়াইতাম তাহলে কিন্তু সেই অত্যাচার চলতো। তো সেই জন্য আমি বলবো যে আমরা সবাই তৃণমূলকে আপনাদের কেন ডাকেছিলাম, ওই দিন তাদেরকেও ডেকেছিলাম। তারা এই তৃণমূলকে বিশ্বাস করে না, বলছে এই তৃণমূল হইলে সবাই তো ফন্টুর ভোট দেবে। আমি বললাম গোপনে ব্যালটে ভোট হবে, তারাও আমাদের লোক, তারা বাইরের কেউ না। আমি চাই, আমার বিশ্বাস তাদের শুভবুদ্ধির উদয় হবে। দুই তারিখই জমা দেওয়ার লাস্ট ডেট আছে, আমি কথা বলেছি, আমাদের সভাপতি শহীদুল ইসলাম মিলন ভাই তিনিও কথা বলেছেন। সেই জন্য বলবো যে আপনারা এদিক ওদিক চিন্তা করে লাভ নাই। আমাদের উপজেলা পরিষদের এই চেয়ার আওয়ামী লীগের তৃণমূলকে যদি বাঁচাইতে হয়, এই চেয়ার আমাদেরকে চাই।
চাঁচড়া ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ওয়াজেদ আলী মোড়লের সভাপতিত্বে ও সাবেক চেয়ারম্যান আব্দুর রাজ্জাক ফুলের পরিচালনায় বক্তব্য রাখেন ও উপস্থিত ছিলেন জেলা আওয়ামী লীগের যুব ও ক্রীড়া বিষয়ক সম্পাদক জিয়াউল হাসান হ্যাপি, উপদপ্তর সম্পাদক ওহিদুল ইসলাম তরফদার, পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এস এম মাহমুদ হাসান বিপু, জেলা আওয়ামী লীগের সদস্য মশিউর রহমান সাগর, সামির ইসলাম পিয়াস, সাবেক সদস্য রেজাউল ইসলাম, জেলা মহিলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জ্যোৎস্না আরা মিলি, জেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক এস এম নিয়ামতুল্লাহ, চাঁচড়া ইউনিয়নের চেয়ারম্যান শামীম রেজা, সদর উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান সুলতান মাহমুদ বিপুল, পৌর কাউন্সিলর হাজী আলমগীর কবির সুমন, জেলা ছাত্রলীগের সভাপতি সালাউদ্দিন কবির পিয়াস সহ নেতৃবৃন্দ। ডেস্ক রিপোর্ট, samajerkatha।